রাশিয়ার পাশে ভারত আছে, ট্রাম্পকে ভয় পাই না। ট্রাম্পের Tariff ইস্যুতে পুতিনের রাশিয়ার এটাই সাফ কথা। এখানেই শেষ নয়, রাশিয়ার কথা হলো আমরা BRICS অংশীদারদের দ্বারা সমর্থিত, তাই ট্রাম্পকে ভয় পাওয়ার কিছুই নেই। রাশিয়া অভিযোগ করেছে যে ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন ওয়াশিংটনের আধিপত্য বজায় রাখার জন্য গ্লোবাল সাউথের দেশগুলোর বিরুদ্ধে নব্য উপনিবেশবাদী নীতি অনুসরণ করছে। যে কোনো পরিমাণ শুল্ক এবং নিষেধাজ্ঞা ইতিহাসের স্বাভাবিক গতিপথকে পরিবর্তন করতে পারবে না। রাশিয়ার বিদেশ মুখপাত্র মারিয়া জাখারোভা বলেছেন যে আন্তর্জাতিক মঞ্চের স্বাধীন পথ বেছে নেওয়া দেশগুলির ওপর আমেরিকা রাজনৈতিকভাবে অনুপ্রাণিত হয়ে শুল্ক চাপিয়ে দিচ্ছে। বিশ্ব ব্যবস্থা গঠনের জন্য এই দেশগুলোর সঙ্গে সহযোগিতা বৃদ্ধিতে মস্কোর আগ্রহ প্রকাশ করেছে। কি টুইট করা হয়েছে সেখানে বলা হচ্ছে, আন্তর্জাতিক মঞ্চে স্বাধীন পথ বেছে নেওয়া দেশগুলির ওপর আমেরিকা রাজনৈতিকভাবে অনুপ্রাণিত হয়ে শুল্ক চাপিয়ে দিচ্ছে। বিশ্ব ব্যবস্থা গঠনের জন্য এই দেশগুলোর সঙ্গে সহযোগিতা বৃদ্ধিতে মস্কো আগ্রহ প্রকাশ করছে। টুইট বার্তায় বলা হয়েছে রাশিয়ার তরফ থেকে। আমেরিকান প্রেসিডেন্ট Donald Trump কয়েকটা দেশের ওপর নতুন শুল্ক আরোপ ঘোষণার পর মস্কোর এই বিষয়টা বেশ প্রাসঙ্গিক। নিষেধাজ্ঞা এবং বিধিনিষেধকে ঐতিহাসিক পর্যায়ের একটা দুঃখজনক বাস্তবতা বলে অভিহিত করে জাখারোভা বলেছেন যে উদীয়মান বিশ্ব ব্যবস্থায় আধিপত্য হারানোর সঙ্গে আমেরিকা মানিয়ে নিতে পারে না। দুর্ভাগ্যবশত নিষেধাজ্ঞা এবং বিধিনিষেধ বর্তমানে একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হয়ে উঠেছে, যা বিশ্বজুড়ে দেশগুলোকে প্রভাবিত করছে। গ্লোবাল সাউথে রাশিয়ার অংশীদারদের বিরুদ্ধে ট্রাম্পের শুল্ক নীতি সম্পর্কে মন্তব্য করে জাখারোভা এটাকে জাতির জাতীয় সার্বভৌমত্বের উপর সরাসরি হস্তক্ষেপ এবং তাদের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপের প্রচেষ্টা বলে অভিহিত করেছেন। তিনি আরও বলেন, আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি যে কোনো শুল্ক যুদ্ধ বা নিষেধাজ্ঞা ইতিহাসের স্বাভাবিক গতিপথ থামাতে পারবে না। আমাদের অংশীদার মিত্র, বিশেষ করে গ্লোবাল সাউথের দেশগুলোর মধ্যে এবং সর্বোপরি BRICS এর মধ্যে যারা এই দৃষ্টিভঙ্গি ভাগ করে নেয়, তারা রাশিয়াকে সহযোগিতা করতে প্রস্তুত। জাখারোভা মূলত ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন এবং দক্ষিণ আফ্রিকা নিয়ে গঠিত BRICS এর কথা উল্লেখ করেছেন। প্রসঙ্গত আপনাদের বলি, American president Donald Trump social media site Truth সোশ্যালে তার স্বাভাবিক স্টাইলে লেখেন, ভারত রাশিয়া থেকে প্রচুর পরিমাণে তেল কেনার পাশাপাশি ওই তেলের বেশিরভাগই খোলা বাজারে বিক্রি করে বিপুল মুনাফা করছে। ইউক্রেনের রুশ অস্ত্রের আঘাতে কত মানুষ শেষ হয়ে যাচ্ছে তা তাদের পরোয়া নেই। এই কারণে আমি ভারতের ওপর প্রচুর শুল্ক বৃদ্ধি করতে যাচ্ছি। বক্তব্য ডোনাল্ড ট্রাম্পের।
ট্রাম্পের আরও অভিযোগ, রুশ যুদ্ধ যন্ত্র ইউক্রেনের কত মানুষের মৃত্যু হচ্ছে ভারত তার পরোয়া করে না, আর তাই রাশিয়ার তেল কিনে রাশিয়ার যুদ্ধ যন্ত্রে তেল দিচ্ছে নয়াদিল্লি। আর এই কারণেই ভারতের ওপরে আরও চড়া শুল্ক চাপানো হবে বলে জানিয়েছেন ট্রাম্প। প্রসঙ্গত বলি, গত সপ্তাহে ভারতের ওপর 25% আমদানি শুল্ক দিয়ে চাপিয়েছে ট্রাম্প। রাশিয়ার কাছ থেকে অপরিশোধিত জ্বালানি এবং অস্ত্রশস্ত্র কেনার জন্য অনির্দিষ্ট পরিমাণে জরিমানাও আরোপ করেছিলেন। এবার আমদানি শুল্ক আরও বাড়ানোর কথা ঘোষণা করলেন তিনি। তবে ভারতও যে বিষয়টা মুখ বুজে মেনে নেবে তা কিন্তু একেবারেই নয়, এর পাল্টা দিয়েছে ভারতও। ভারতের তরফে একটা বিবৃতি জারি করেছে কেন্দ্রীয় সরকার। সেখানে মোট 6টা পয়েন্টের উল্লেখ রয়েছে। বলা হয়েছে, ইউক্রেন সংঘাত শুরু হওয়ার পর রাশিয়া থেকে তেল আমদানির জন্য ভারতকে লক্ষ্যবস্তুতে পরিণত করেছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন। প্রকৃতপক্ষে ভারত রাশিয়া থেকে আমদানি শুরু করে কারণ সংঘাত শুরু হওয়ার পর ঐতিহ্যবাহী সরবরাহ ইউরোপে সরিয়ে নেওয়া হয়েছিল। সেই সময় মার্কিন যুক্তরাষ্ট্র বিশ্বব্যাপী জ্বালানি বাজারে স্থিতিশীলতা জোরদার করার জন্য ভারতের এই ধরনের আমদানিকে সক্রিয়ভাবে উৎসাহিত করেছিল। ভারতের আমদানির উদ্দেশ্য হলো ভারতীয়দের জন্য সাশ্রয়ী মূল্যে জ্বালানি খরচ নিশ্চিত করা। বিশ্ব বাজার পরিস্থিতির কারণে এটা অত্যন্ত প্রয়োজনীয়। তবে ভারতের সমালোচনাকারী দেশগুলি নিজেরাই রাশিয়ার সঙ্গে বাণিজ্যে লিপ্ত হচ্ছে। আমাদের ক্ষেত্রে ছাড়া এই ধরনের বাণিজ্য এমনকি একটা অত্যাবশ্যক জাতীয় বাধ্যবাধকতা নয়। 2024 সালে রাশিয়ার সঙ্গে ইউরোপীয় ইউনিয়নের দ্বিপাক্ষিক বাণিজ্য ছিল 67.5 বিলিয়ন ইউরোর পণ্য। এছাড়াও 2023 সালে তাদের পরিষেবা বাণিজ্য ছিল 17.2 বিলিয়ন ইউরো। এটা সেই বছর বা তার পরবর্তী সময় রাশিয়ার সঙ্গে ভারতের মোট বাণিজ্যের চেয়ে উল্লেখযোগ্যভাবে বেশি। প্রকৃতপক্ষে 2024 সালে ইউরোপীয় এলএনজি আমদানির রেকর্ড 16.5 মিলিয়ন টনে পৌঁছেছে, যা 2022 সালে 15.21 মিলিয়ন টনের সর্বশেষ রেকর্ডকে ছাড়িয়ে গিয়েছে। ইউরোপ রাশিয়া বাণিজ্যের মধ্যে শুধুমাত্র জ্বালানি নয়, সার, খনিজ পণ্য, রাসায়নিক, লৌহ ইস্পাত এবং যন্ত্রপাতি ও পরিবহন সরঞ্জামও রয়েছে। আমেরিকা রাশিয়া থেকে তাদের পারমাণবিক শিল্পের জন্য ইউরেনিয়াম, হেক্সাফ্লোরাইড, ইভি শিল্পের জন্য পালাডিয়াম, সার এবং রাসায়নিক আমদানি চালিয়ে যাচ্ছে।
এই পরিস্থিতিতে ভারতকে লক্ষ্যবস্তু করা অন্যায্য এবং অযৌক্তিক। যে কোনো প্রধান অর্থনীতির মতো ভারতও তার জাতীয় স্বার্থ এবং অর্থনৈতিক নিরাপত্তা রক্ষার জন্য প্রয়োজনীয় সব রকম ব্যবস্থা নেবে। ট্রাম্পের হুমকির পর ভারত এবং রাশিয়া উভয়ে স্পষ্ট করে দিয়েছে যে তারা কোনো বহিরাগত চাপের কাছে নতি স্বীকার করবে না। জয়শঙ্কর ঐতিহ্য এবং পরিচয়কে ভারতের কূটনৈতিক শক্তি হিসেবে বর্ণনা করলেও রাশিয়া আমেরিকার একতরফা পদক্ষেপের সমালোচনা করে বলেছে যে তারা বহুমেরু ব্যবস্থার পক্ষে দাঁড়িয়েছে। এটা দেখায় যে ভারত এখন বিশ্ব রাজনীতিতে আত্মবিশ্বাসের সঙ্গে দাঁড়িয়ে আছে, তার স্বার্থ রক্ষা করার জন্য এবং কারো হুমকির কাছে নতি স্বীকার না করার জন্য। অন্যদিকে ট্রাম্পের হুঁশিয়ারিতে অবশ্য কর্ণপাত করেনি দিল্লি। রাশিয়া থেকে তেল কেনা জারি রেখেছে। অস্বস্তি বেড়েছে আমেরিকার। এই প্রেক্ষিতে আমেরিকা রাশিয়ার তেল কেনার উপর 25% শুল্ক এবং অতিরিক্ত জরিমানা ঘোষণা করেছে। এরপর নয়াদিল্লি তার অবস্থান স্পষ্ট করে বলেছে যে ভারত তার জাতীয় স্বার্থের ভিত্তিতে জ্বালানি নীতি নির্ধারণ করবে এবং কোনো বহিরাগত চাপের মুখে পড়বে না। প্রশ্ন হলো যে রাশিয়ার সঙ্গে ভারতের তেল সম্পর্কে আমেরিকার আপত্তি কেন? পাশ্চাত্যের নিষেধাজ্ঞার কারণে দাম কমে যাবার পর থেকে ভারত রাশিয়ার অন্যতম বৃহত্তম তেল গ্রাহক হয়ে উঠেছে, যা মস্কোকে গুরুত্বপূর্ণ রপ্তানি রাজস্ব বজায় রাখতে সাহায্য করেছে এবং নয়াদিল্লিও সস্তায় জ্বালানি পাচ্ছে। ভারত রাশিয়া থেকে তেল না কিনলে কি হবে, এবার সেটা বলি। এটা লক্ষণীয় যে ভারত এবং রাশিয়ার মধ্যে শক্তিশালী বাণিজ্য এবং কৌশলগত সম্পর্ক রয়েছে। 2022 সালে শুরু হওয়া রাশিয়া ইউক্রেন যুদ্ধের পর নয়াদিল্লি মস্কো থেকে তেল আমদানি ব্যাপকভাবে বৃদ্ধি করেছে। এর ফলে ভারত এবং চীন রাশিয়ার তেলের বৃহত্তম ক্রেতা হয়ে উঠেছে। ভারত যদি রাশিয়া থেকে তেল না কেনে তাহলে এদেশে জ্বালানির দাম বৃদ্ধি পাবে, যার ফলে মানুষের মধ্যে অসন্তোষ বৃদ্ধি পাবে। এর মোকাবিলা করার জন্য বিদেশি দেশগুলোর ওপর নির্ভরতা কমাতে দেশটির তেল এবং গ্যাসের অভ্যন্তরীণ অনুসন্ধান এবং উৎপাদনে বিনিয়োগ বৃদ্ধির ওপর মনোযোগ দেওয়া উচিত। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন Aaj Tak Bangla.